দেখো, একজন মানুষ চুপি চুপি এক সিংহের কাছে গেল, যে তখন শান্তভাবে পানি খাচ্ছিল। সুযোগ দেখে সে দুষ্টুমি করে সিংহটাকে একটু ছুঁয়ে দিল, ঠিক যেমন কেউ পুরনো বন্ধুকে মজা করে ছোঁয়। সিংহটা চমকে ফিরে তাকালো, কিন্তু সামনে নিজের পুরনো সঙ্গীকে দেখে শান্ত হয়ে গেল। বাইরে থেকে এটা যেন এক খেলা মনে হচ্ছিল, কিন্তু এই মুহূর্তের পেছনে লুকিয়েছিল এক গভীর গল্প। অনেক বছর আগে জঙ্গলে টহল দেওয়ার সময় এই মানুষটা এক একা সিংহ শাবককে খুঁজে পায়, যে সাহায্যের জন্য ব্যাকুল হয়ে ডাকছিল। সেই অসহায় ছোট প্রাণীটার অবস্থা দেখে মানুষের মন গলে যায়। সে ঠিক করে যে সে শাবকটাকে নিজের সেন্টারে গিয়ে ভালোবাসা দিয়ে বড় করবে। সেখানে পৌঁছে সে সিংহ শাবকটাকে বিশেষ খাবার খাওয়াতো, যাতে সে একদিন শক্তিশালী হয়ে জঙ্গলের রাজা হতে পারে। দিন কেটে যেতে থাকে, আর মানুষটা প্রতিটি মুহূর্ত তার যত্নে কাটাতো, তার সাথে খেলতো, তাকে জড়িয়ে ধরতো, এমনকি রাতে নিজের পাশে শুইয়ে রাখতো। সময়ের সঙ্গে তাদের বন্ধন আরো গভীর হয়। একদিন সেই ছোট্ট শাবক বড় হয়ে এক দুর্দান্ত সিংহে পরিণত হয়। কিন্তু যতই সে বড় আর শক্তিশালী হোক না কেন, মানুষের চোখে সে তখনও সেই ছোট্ট আদুরে।